সেই 85 সালের বন্যার মতন স্রোত। বাপরে বাপ।
কতগুলো মাছ পাওয়া গেছে গো,
এই দেখো বোয়াল মাছের ছানা,
ঝেড়ে ঝেড়ে নিতে হবে। ও আমাকে ছানা এই
পাঁচ মিশালি মাছ হয়ে গেছে।
নদীর পাঁচমেশালি মাছের একটা স্বাদই আলাদা, দারুণ হয়েছে রান্নাটা।
স্বাদই আলাদা। বহুদিন পরে আজকে নদীতে এসেছি। দাদা জাল পেতে রেখেছে, দেখি জালে আজকে কি মাছ পড়েছে। সেই মাছটা তোলার পরে আপনাদেরকে দেখাবো।
এদিকেও যাবে, এদিকেও যাবে।
এই যে ইয়ে আছে বোধহয় নাকি, এটা দিয়ে তুলবে বোধহয় মাছটাকে।
এই দেখো তোমার পড়ে গেছি।
হ্যাঁ, এই কষ্টটা করে কত সুন্দর জায়গা, কত সুন্দর জল যাচ্ছে ঢেউ ফেলে।
ও কত সুন্দর কালকে আইছিলাম আমরা।
সেই লাগছে। হ্যাঁ,
হ্যাঁ, দারুণ লাগছে জায়গাটা।
ও
আমাকে দিয়ে একবার আমি খাব।
ঝাপটা তোমাকে এখন জলে ভাসিয়ে নিয়ে যায়।
আর ওই যে জেঠুর জাল পাতাও আছে, অনেকটা বড়ই জাল।
কোথায় নামবো?
না না, তুমি উপরে থাকো, বাবা নামবে।
আর একবার
বাবা কিন্তু রেডি হয়ে গেছে জলে নামার জন্য।
ঠান্ডা।
এখানেও নামলে তো ওই
বারে, কতটা জল রে? অনেক। ঠিক রে। হ্যাঁ, জলের স্রোত আছে হাবি।
ভালো আছে।
জল বেশি না, কিন্তু স্রোত আছে।
এখানে একবার ঝাঁপ দিলে বুঝতে পারো।
কি পড়েছে?
ছোট ছোট মাছ পড়েছে, নদীর মাছ তো, পাঁচ মিশালি মাছ পড়েছে।
পাঁচমিশালি মাছ,
হ্যাঁ,
দিদু
এটা বোয়ালের ছা পড়েছে রে। গোটা নদীটা বুঝে জাল পাতা,
মানে যা মাছ পেরোবে সব এর ভিতরেই লেগে যাবে, এমনভাবে জালটা করা আছে।
জলের স্রোতে টেনে নিয়ে যাচ্ছে।
কতগুলো পেলে?
দেখি দাঁড়া, জলের নিচ দিকে যাওয়া যাচ্ছে না তো,
চান করে উঠে আসো একদম।
জলের স্রোত সাংঘাতিক।
সেইখানে খাও নাই।
সেই 85 সালের বন্যার মতন স্রোত। বাপরে বাপ, এইবারই তো ভাসিয়ে নিয়ে যাবে। বাপরে বাপ, জলের স্রোত।
তুলে দে, তারপর ডাঙায়
নে একবার দেখে নে।
নিয়ে আসো, নিয়ে আসো। দাও। কতগুলো মাছ পাওয়া গেছে গো।
এই দেখো বোয়াল মাছের ছানা,
ঝেড়ে ঝেড়ে নিতে হবে।
পাঁচ মিশালি মাছ
ও আমাকে ছানা আই
পাঁচ মিশালি মাছ হয়ে গেছে। এই দেখো কালবোস, এটা বলে বাচ্চা মাছ, এটা নদীর বাচ্চা, পাকাল মাছ, বান মাছ বলে কেউ।
আবার এদিকে বাইংও আছে, হ্যাঁ?
এই দেখুন এটা মৃগেল, সব জ্যান্ত।
সব জ্যান্ত,
সব জানতে হবে এখন।
এটা বোয়াল মাছ। চলো আজকে এতে হয়ে যাবে ট্যাঙারি মাছ, সলিড।
না,
দারুণ লাগছে দেখতে। হ্যাঁ,
হ্যাঁ সলিড আছে মাছ।
টাটকা
ঢেলে দাও।
আরেকবার নামবো, আরেকবার নেমে শুরুতে যাও।
মাছ একেবারে,
আরেকবার নামবে,
না না নামতে হবে না।
আর নামতে হবে না, ওই যে একটা থেকে গেল।
ঠিক
এই যে রয়েছে তো অনেকগুলো রে, ঠিক আছে ভালো করে ধর, ভালো করে ধর।
আরো রয়েছে। ঝাড়ো ঝাড়ো, বাস
বাস
পা ধুয়ে নি।
ক্লিয়ার।
দুটো দুটো বাচ্চা ছিল, তাহলে
বাচ্চা আছে, বাচ্চা আছে। আমাদের মাছ ধরা কিন্তু হয়ে গেছে। যেই মাছগুলো পেয়েছি এই দেখুন প্রায় 2 কেজি মতন মাছ পেয়েছি। এবার আমরা বাড়ির দিকে যাব, বাড়িতে যেয়ে আপনাদের কি করব সেটা আপনাদের দেখাবো। বেরো, দেখ কত মাছ পেয়েছি আজকে।
কি মাছ নিয়ে এসছো?
একদম অজয় নদীর টাটকা মাছ ধরে নিয়ে এসেছি। কই জায়গা কই?
দেখি কি মাছ পেয়েছো।
যাওয়ার আশায়
আরে বাপরে,
বাবা, কপির চারা বা সাথে।
কপি চারাটা বার করে দিই দাঁড়াও।
দারুণ মাছ পেয়েছো তো।
কপি দিয়ে
সাহেবডাঙ্গা গেছিলাম, কটা চারা নিয়ে এসেছি কপি। তো কালবোস মাছ,
হুম,
এটা বোয়াল মাছ, এটাও বোয়াল মাছ,
কালো দেখছিস না, এটা বল মাছ।
সব পাঁচমিশালি মাছ।
একদম টাটকা।
এটা বাইং মাছ।
এটা কি মাছ?
কি করবে তাহলে আজকে এটা দিয়ে?
কি করবে মা তাহলে এটা দিয়ে?
কপি দিয়ে হালকা ঝোল করলে হয় না টাটকা মাছ।
হ্যাঁ তাই করো।
নমস্কার বন্ধুরা, Prativa kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে সকালেই আপনাদের দাদাভাই সাহেবডাঙ্গা গিয়েছিল, নদীর থেকে পাঁচমিশালি মাছ ধরে নিয়ে এসছে আর জমি থেকে টাটকা ফুলকপি তুলে নিয়ে এসছে। এই ফুলকপি আলু দিয়ে আর পাঁচমিশালি মাছ দিয়ে হালকা পাতলা ঝোল করব। আপনারা লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকুন। দুই ভাই মাছ ধরতে গিয়েছিল, তাই আমি অর্ধেকটা মাছ দেওরকে দিয়ে দিয়েছি।
তনু, ছোট মাছ কাটতে একটু দেরি হয় ঠিকই, খেতে কিন্তু দারুণ লাগে।
হ্যাঁ। হ্যাঁ মা সত্যি, আর নদীর টাটকা মাছ না, দারুণ লাগবে কিন্তু খেতে। আমার আলু আর ফুলকপি কাটা হয়ে গেছে, এবার আমি উনুনটা ধরিয়ে আলু আর ফুলকপিটা সেদ্ধ করে নেব। আলু আর ফুলকপিটা সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
তনু, এই নে মাছটা পরিষ্কার করে ধুয়ে দিয়েছি, এবার ভেজে রান্না করে নে।
হ্যাঁ। ঠিক আছে। সর্ষের তেল, নুন, হলুদ, জিরে, আদা বাটা, স্বাদ মতো নুন, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, মিট মশলা, হলুদ, সামান্য জল দিয়ে দেবো। এবার দিয়ে দেবো কেটে রাখা টমেটো। মশলাটা কষানো হয়ে গেছে, এবার সেদ্ধ করে রাখা ফুলকপি আর আলুটা দিয়ে দেবো। কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। ঝোলটা ফুটে গেছে, এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো।
তরকারিটা হয়ে এসছে, এবার দিয়ে দেবো গরম মশলা, তারপরে ধনেপাতা দিয়েই নামিয়ে নেব।
একটু ঝোল দিয়ে দে।
এই তো, এ নাও বাবা, খেয়ে দেখো কেমন হয়েছে।
কালারটা তো খুব ভালো লাগছে। সজনে পাতার বড়াটা কিন্তু খেতে দারুণ টেস্ট হয়েছে। নদীর টাটকা পাঁচমিশালী মাছ খেতে এর স্বাদই আলাদা।
ফুলকপিটা কিন্তু দারুণ নরম হয়েছে।
শোনু, আজকে মাছের তরকারিটা কিন্তু দারুণ হয়েছে,
হ্যাঁ বাবা, সত্যি নদীর পাঁচমেশালি মাছের একটা স্বাদই আলাদা, দারুণ হয়েছে রান্নাটা।
স্বাদই আলাদা, খেতে একদম অসাধারণ।